আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025-26 শিক্ষাবর্ষে ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছ, তোমাদের অনেকের কাছে Chemistry কঠিন একটি সাবজেক্ট। জৈব রসায়ন, বিশাল সিলেবাস, জটিল জটিল ব্যাখ্যা, তোমাদের পরীক্ষার হলে হিমশিম খেয়ে যাচ্ছ। তোমাদের এই সমস্যা দূর করতে আমরা নিয়ে এসেছি ক্যামিস্ট্রি বুলেটিন। অফলাইন ও অনলাইনে হাজার হাজার শিক্ষার্থীর চাহিদা অনুসারে এই হাজার পৃষ্ঠার সকল টপিককে শর্ট ট্রিক্সে সাজিয়ে নেওয়া হয়েছে আমাদের ক্যামিস্ট্রি বুলেটিন বইটিতে মাত্র 135 পৃষ্ঠাতে। কেন এই বইটি তোমাদের লাগবে? এই বইটিতে রয়েছে সকল টপিকের কনসেপ্ট ও সহজ ব্যাখ্যা, গুরুত্বপূর্ণ টপিকের সুপার শর্টকাট ট্রিক্স এবং বিগত বছরে ভার্সিটি, মেডিকেলে আসা এমসিকিউর ব্যাখ্যামূলক এমসিকিউ কোশ্চেন সলভ এবং অধ্যায়ভিত্তিক রিটেন কোশ্চেন সলভ। তাহলে আর দেরি কেন? ঘরে বসে অর্ডার করতে ভিজিট করো প্যানাসিয়া পাবলিকেশনে অথবা কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।